দক্ষিণ 24 পরগনার মহেশতলার সন্তোষপুর মোল্লারগেট গভর্নমেন্ট কলোনির ব্লক এ বাসিন্দা রাজেশ ঘোষ, বয়স 29, গতকাল থেকে নিখোঁজ থাকার পর maheshtala পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের পূর্ব মণ্ডলপাড়ায় সন্ধ্যার সময় পুকুরে ভাসতে দেখে এলাকার মানুষ maheshtala থানায় খবর দিলে maheshtala থানার পুলিশ এসে পুকুর থেকে ওই ব্যক্তিকে এবং একটি সাইকেল ও মোবাইল উদ্ধার করে। এলাকার মানুষের বক্তব্য, পুকুর ও রাস্তার জল সমান হয়ে যাওয়ায় এবং রাস্তায় বাম্পার থাকার কারণে হয়তো বুঝতে না পেরে জলে পড়ে যায়। বাম্পারের পাশে পুকুর থেকে সাইকেল এবং পুকুরের অন্য প্রান্ত থেকে ওই ব্যক্তিকে উদ্ধার করে maheshtala থানার পুলিশ বিদ্যাসাগর হাসপাতালে পাঠালে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে।
মনে হয় এখান থেকে
সাইকেলটা ওখান থেকেই পাওয়া গেছে।
ফুট কম করে 20 ফুট জল আছে।
এখানে ব্যাপারটা হচ্ছে রাস্তা এবং পুকুর সমান হয়ে গেছে এবং রাস্তার সাইড দিয়ে একটা বাম্পার ছিল, ওই বাম্পার দিয়ে মানে সাইকেল নিয়ে আসছিল, ওই বাম্পারে আটকে গিয়ে ডান দিকে পড়েছে, পুকুরে পুকুরে পড়েছে।
পুকুরে পড়েছিল। কখন তোলা হলো?
পুকুর থেকে এই সন্ধ্যের আগে তোলা হলো।
এবং সাইকেলে তুলেছে?
সাইকেল তুলেছে।
maheshtala police এসছে?
maheshtala police.
কোথাকারের লোক জানা গেছে?
না, জানা যায়নি এখনো পর্যন্ত।
আপনারা কখন দেখতে পেলেন?
আমরা এই সন্ধ্যের আগে দেখতে পেলাম।
তারপর?
হ্যাঁ, এই রাস্তাটা সারা বছরই ডুবে থাকে। হ্যাঁ, কারোর কোনো আমার নাম অনিল নস্কর।
আপনার নাম? এই জায়গাটার নাম?
এইটা বলে বোমাপাড়া,
পূর্ব মণ্ডলপাড়া,
মণ্ডলপাড়া মন্দির।
20 নম্বর, কত নম্বর ওয়ার্ড?
মন্দির এ 20 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, নাহলে বুঝতেই পারছে না লোক, জল এক হয়ে গেছে।